প্রিয় দর্শক মণ্ডলী, বিদ্যাঙ্গন টেলিভিশনের নিয়মিত আয়োজনে কিন্ডারগার্টেন সেক্টরের মত পার্থক্য এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক এম বাহাউদ্দিন মিদা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ঢাকা বিভাগের সম্মানিত সদস্য সচিব জনাব এম এ হান্নান জামিল। আমাদের আজকের এই প্রতিপাদ্য বিষয়ে বাহাউদ্দিন মিদা ভাইকে বলবো, কিন্ডারগার্টেন সেক্টরে এত মত পার্থক্য কেন? এই সেক্টরকে কেন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষিকাগণ নেতিবাচক মনে করেন, ইতিবাচক দিক নেন না কেন, এ বিষয়ে আপনি বলবেন।
ধন্যবাদ সাজ্জাদ স্যারকে এবং একই সাথে ধন্যবাদ বিদ্যাঙ্গন টিভির টিভিকে এবং এই শোয়ের যারা দর্শক শ্রোতা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো আমাকে যে বিষয়ে বলা হয়েছে সে বিষয়ে আমি আলোকপাত করবো এইভাবে যে আমাদের এই কিন্ডারগার্টেন যে সেক্টরটা, এখানকার যে শিক্ষক এবং এই সেক্টরকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আসলে বহুধা বিভক্ত যাকে বলা হয়। এর মানে হচ্ছে বহু বহু ধারায় বিভক্ত। এর কারণ হচ্ছে যে এদের আসলে সুনির্দিষ্ট কোনো কমিটমেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি নেই। বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন এবং এই সংগঠনের নেতৃবৃন্দ তাদের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য নিয়ে আসলে এই সেক্টরকে তারা, এই সেক্টরের সংগঠনগুলোকে তারা পরিচালিত করছেন। কেউ কেউ আছেন ব্যক্তিগত পরিচিতি, কেউ কেউ আছেন যারা চিন্তা করেন তাদের সংগঠনে বিভিন্ন প্রকাশনা আছে, বিভিন্ন আয়ের বিভিন্ন উৎস বা কৌশল আছে যেগুলো এখান থেকে তারা ওইটা মানে বৃদ্ধি করার চেষ্টা করেন। অ্যাকচুয়ালি তারা শিক্ষা প্রতিষ্ঠানের যে কল্যাণ, যে মঙ্গল কিসে হবে সেই ব্যাপারে ভাবনা খুব কম সংগঠনেরই আছে। হ্যাঁ, এর কথাটা আমি এই জন্য বললাম এটা আমরা যখন আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন সংকট আসে তখন আমরা দেখি যে বিভিন্ন সংগঠনের যে নেতৃবৃন্দ তাদের যে ভূমিকা, সেই ভূমিকার কারণে আমরা এটা মূল্যায়ন করতে পারি। যেমন ধরেন এখন যে আমাদের এই যে প্রাথমিকের যে বৃত্তি পরীক্ষা হবে সারা দেশব্যাপী, হ্যাঁ, যেখানে সরকার একটা প্রজ্ঞাপন দিয়েছে যে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থী তারাই অংশগ্রহণ করবে, এখানে বেসরকারি সমস্ত স্কুল, বিভিন্ন ক্যান্টনমেন্ট বোর্ড বা যে কিন্ডারগার্টেন স্কুল, এখানে তাদের কোনো সুযোগ রাখা হয়নি। এখন আমার প্রশ্ন হলো যে একটা পাবলিক পরীক্ষার মতো বলা যায়, এখানে সারা দেশব্যাপী হচ্ছে, সেখানে একটা উল্লেখযোগ্য সংখ্যক, কখনো কখনো আমরা সরকারি ডেটায়ও আমরা পাই যে প্রায় ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম শিক্ষার্থী বেসরকারি স্কুলে বা এই কিন্ডারগার্টেনে পড়ে। তাদেরকে এই পরীক্ষার সম্পূর্ণ বাইরে রেখে একটা জাতীয় পরীক্ষা যেখানে মেধা যাচাই হবে, যেখানে একটা আমরা পূর্বে থেকেই যখন আমরা দেখতাম আমাদের শিক্ষা জীবন যখন শুরু হয়েছিল, আমরা প্রাইমারি স্কুলে পড়তাম বা এর আগে বা পরে আমরা স্কুল জীবনে পড়ছি, শিক্ষাক্ষেত্রে একজন স্টুডেন্ট বৃত্তি পেলে তাকে অন্যভাবে মূল্যায়ন করে। সেখানে হ্যাঁ যে শুধু এই প্রাইমারি স্কুলটাকে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে তাকে শুরুতেই তো তাকে সেই মূল্যায়ন থেকে সে বাদ পড়ে যাবে যে উনি তো শুধু প্রাইমারি স্কুলের মধ্যে পরীক্ষা দিয়েছেন, উনি তো সার্বিকভাবে জাতীয়ভাবে ওনাকে মেধা মূল্যায়ন করা হয়নি। আমি মনে করি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরাও যারা বৃত্তি অর্জন করবে বা পাবে তারাও একটা অবমূল্যায়নের শিকার হবে পরবর্তীতে। হ্যাঁ, এবং এক্ষেত্রে আমি মনে করি সরকারের অবশ্যই এই সিদ্ধান্ত থেকে সরে আসা উচিত। এবং আরো যতটুকু আমি তথ্য জানি এবং বিভিন্ন মিডিয়ায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটা আমরা দেখতে পাই বর্তমানে যেটা হচ্ছে, প্রাইমারি স্কুলের শিক্ষকদের বিভিন্ন সংগঠন আছে অথবা ব্যক্তি আছেন বিভিন্ন জায়গার ব্যক্তিগত জায়গা থেকে এরা বেসরকারি স্কুল তথা কিন্ডারগার্টেনের সাথে তারা একটা সাংঘর্ষিক মতবাদ প্রদান করছেন। এর আমি মনে করি এটা এখানে একটাই কারণ হতে পারে, সে হলো তারা আসলে প্রাইমারি স্কুলগুলো যারা আছেন তারা কিন্ডারগার্টেন বলেন বা বেসরকারি স্কুল বলেন তাদের সাথে প্রতিযোগিতাকে ভয় পাচ্ছেন। তারা মনে করছেন যে এখানে যদি সার্বিকভাবে যে সকলের অংশগ্রহণের যে বৃত্তি পরীক্ষা হয় তাহলে তাদের যে প্রাইমারি শিক্ষা, সরকারি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার যে ঘাটতি রয়ে গেছে বা তাদের যে দৈন্য দশা আমি বলবো, হম তাদের যে পারফরমেন্স যাকে বলা হয়, পারদর্শিতা, হ্যাঁ, সেখানে তারা তাদের যে ঘাটতি রয়ে গেছে সেখানে তাদের এই জিনিসটা এক্সপোজড হয়ে যাবে মানুষের সামনে, যে প্রাইমারি স্কুল এত সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট যেখানে প্রতি বছর, সেই এত বাজেট দিয়ে সরকারের একটা প্রধান খাত শিক্ষার, সেইটা সেখানে তাদের অর্জন কি আর বেসরকারি স্কুলের অর্জন কি, সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি তারা প্রতিযোগিতা করতে ভয় পাচ্ছে। তারা আসলে কি বলবো, যে একটা কথা আছে খালি মাঠে গোল দেওয়া, এরকম একটা খালি মাঠে গোল দিতে পরিকল্পিতভাবে তারা এই কিন্ডারগার্টেন স্কুলগুলোর পিছনে লেগেছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, আমি বলবো মিথ্যা প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে, যাদের যাতে করে এই ছাত্রছাত্রীগুলো এখানে অংশগ্রহণ করতে না পারে। কিন্তু আমি পরিশেষে একটা কথা বলতে চাই বলতে চাই তারা সরকারকে কিছু ভুল তথ্য দেয় যে আমরা নাকি সরকারি কারিকুলাম পড়াই না, আমরা প্রাইভেট স্কুলগুলো কিন্ডারগার্টেন বাংলাদেশ সমস্ত প্রাইভেট স্কুলগুলো সরকারের কারিকুলাম পড়াই, সরকারের নির্ধারিত পাঠ্যপুস্তক পড়াই। হ্যাঁ, দু একটা বই হয়তো আমরা অতিরিক্ত পড়াই, সেগুলো সাপ্লিমেন্টারি হিসাবে কাজ করে, তাই আমরা পড়াই। এবং সরকারের কারিকুলামের ভিতরে থেকে আমরা যেহেতু সরকারের একটা শিক্ষার যে উদ্দেশ্য সেটাকে আমরা সাধন করার চেষ্টা করতেছি আমাদের ব্যক্তিগত বিনিয়োগে, ব্যক্তিগত প্রচেষ্টায়, সরকারের কোনো রকম কোনো রকম সুবিধা না নিয়ে, সেই ক্ষেত্রে আমাদের প্রতি এই বিমাতা সুলভ আচরণ সরকার কেন করছে, এটা আমরা সরকারের প্রতি আমার প্রশ্ন থাকলো। এবং একই সাথে আমি সমস্ত বাংলাদেশের সমস্ত কিন্ডার প্রাইমারি স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থী এবং কর্মকর্তাদের আহ্বান করব যে আপনারা এভাবে দেশের সার্বিকভাবে একটা এভাবে ক্লাসিফিকেশন না করে, এভাবে বিভাজন তৈরি না করে আপনারা আসুন দেশের শিক্ষা ব্যবস্থাকে সার্বিকভাবে এগিয়ে নেওয়ার জন্য আমরা বেসরকারি এবং আপনারা সরকারি একসাথে মিলে কাজ করি, তাহলে সরকারের উদ্দেশ্য সফল হবে, আমরা একটা সুন্দর এবং শিক্ষিত জাতি উপহার দিতে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মৃধা ভাই। এখন আমাদের সম্মানিত সদস্য সচিব ঢাকা বিভাগ বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির জনাব এম এ হান্নান জামিল ভাইকে আমার একটা প্রশ্ন থাকবে যে আমরা সরকার যে মেধা যাচাই বৃত্তি পরীক্ষা দিচ্ছে, আবার ছাত্রছাত্রীদেরকে প্রাথমিক বিদ্যালয়ে যে ছাত্রছাত্রী সরকারি সেখানে পড়ালেখা করে তাদের তো উপবৃত্তি দেওয়া হয়, উপবৃত্তির সাথে মেধা যাচাইয়ের সাথে কোনো মিল আছে কিনা, তার পার্থক্যটা কি? এবং সরকার এই যে আমাদের বৃত্তি পরীক্ষা এই মধ্যে বেসরকারি বৃত্তি পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না, এই কার্যকরী পদক্ষেপ নেওয়ার কারণ কি বলে আপনি মনে করেন, সেটা আমাদের একটু আপনার দৃষ্টিকোণ থেকে জানাবেন বলে আমি মনে করছি।
কাঠামো সেটা সেটা যেন ভালো হয়। আর আমাদের দেশের প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় দেখা যাচ্ছে যে এখানে কিছু এনজিও স্কুল রয়েছে, তারপরে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কিন্ডারগার্টেন স্কুল। এই কিন্ডারগার্টেন স্কুল যেগুলো বাংলা মাধ্যম, এগুলাতে এত ভালো পড়াশোনা হয় যেখানে টিচাররা, কিন্ডারগার্টেন স্কুলের টিচাররা একদম হাতে কলমে পাশে বসে যত্ন সহকারে এত সুন্দরভাবে পাঠদান করেন, যেখানে ভালো অভিভাবক যারা, সচেতন অভিভাবক যারা, তারা সকলেই কিন্ডারগার্টেন দিকে ঝুঁকে পড়েছে এবং তারা কখনো সরকারের যে কোনো পলিসিতে ওনারা এই কিন্ডারগার্টেন ছেড়ে তারা কখনো প্রাথমিক বিদ্যালয়ে যাবে না। আর আমি মনে করি এখন তো আরও যাবে না, যেহেতু এটা গরিবের বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সেক্ষেত্রে যাওয়ার তো প্রশ্নই আসে না। এখন বলবেন তারপরেও সরকার কেন এই উদ্যোগ নিল, এখানে আমাদের ভূমিকা কি, আমরা কি করলাম? আপনারা জানেন যে বাংলাদেশ যদি এইভাবেই হবে তাহলে প্রাথমিক বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট অংশগ্রহণ করবে কেন? তারা তো শতভাগ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারতো। আমি তো মনে করি যে এটা একটা মিথ্যা কথা বা একটা ছলচাতুরিমূলক একটা কথা কথা আমার কাছে মনে হচ্ছে, নতুবা সকল শিক্ষার্থী অংশগ্রহণ করার দরকার ছিল। এছাড়াও ওনারা যে বলেন যে এটা গরিবের জন্য, গরিবের প্রতিষ্ঠান, গরিবদেরকে সহায়তা করার জন্য বৃত্তি পরীক্ষা, এটা তো হতেই পারে না, এটা কোনো কথাই না, এটা কোনো এর মধ্যে পড়ে না। ওনারা তো উপবৃত্তি দিয়ে থাকেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সরকারিভাবে উপবৃত্তি দেওয়া হচ্ছে, সেটা হলো সকল শিক্ষার্থীদেরকে দিচ্ছে প্রায়। আমি মনে করি যেহেতু প্রাথমিক বিদ্যালয়ে সরকার বলেছেন যেটা গরিবদের বিদ্যালয়, তাহলে উপবৃত্তির পরিমাণটা প্রয়োজনে আরও বাড়িয়ে দিয়ে তাদেরকে সহযোগিতা কিন্তু সরকার ইচ্ছা করলেই করতে পারে। সেখানে এই প্রাইভেট স্কুলগুলোকে বন্ধ করার একটি অপচেষ্টা সুলভ সুলভ একটা আচরণ হলো যে আমরা বৃত্তিটাকে দুই ভাগে বিভক্ত করে দিলে যারা অভিভাবক আছেন আর অনেকে হয়তোবা প্রাথমিক বিদ্যালয় কিন্ডারগার্টেন স্কুলগুলো থেকে সরে প্রাথমিক বিদ্যালয়ে চলে যাবে। আসলে সত্যিকার অর্থে এটা কিন্তু আমি মনে করি সম্ভব নয়। কারণ হলো যে যারা সচেতন অভিভাবক, যে সকল অভিভাবকগণ চান যে আমার শিক্ষার্থী তার শিক্ষা জীবনের একদম ভিত্তি থেকে মজবুত হয়ে তার জীবনটাই গড়বে, তারা কিন্তু অবশ্যই।
যারা এসেছেন, কথা হচ্ছে আমাদের একটাই, সবার একই কথা ঘুরে ফিরে আসলো যে উপবৃত্তি আর বৃত্তি বা মেধা যাচাই করা এক নয়।
এটা যদি এক হতো তাইলে আমাদের হান্নান জামিল ভাই বলেছেন যে সরকার চাইলে উপবৃত্তি আরো দ্বিগুণ বৃদ্ধি করে আমাদের যারা প্রাথমিক বিদ্যালয় আছে, যারা গরিব শিক্ষার্থী আছে তাদেরকে উৎসাহ মানে পড়ালেখার বিষয়ে অনুপ্রেরণা যেন যোগাতে যায়। কিন্তু বৃত্তির ক্ষেত্রে যেটা মেধা যাচাই বৃত্তি বলা হয়, সেই ক্ষেত্রে সকলের অবশ্যই অবশ্যই আমাদের যতগুলো শিক্ষার্থী আছে, এটা সরকারি বলেন বেসরকারি বলেন, প্রত্যেক শিক্ষার্থীকে অংশগ্রহণ করে যত শিক্ষার্থী বেশি হবে ততই শিক্ষার্থীদের মেধার গুণাগুণ যাচাই আরো বেশি হবে বলে সবাই মনে করেন, সবার এই উক্তি মনে করেন। তাই আমাদের বর্তমান সরকারকে এবং ভবিষ্যৎ যে সরকার আসবে তাদের কাছে, যারা যারা দায়িত্ব নিবে তাদের কাছে আমাদের কিন্ডারগার্টেন সেক্টর থেকে এই আবেদন যে প্রাথমিক এবং বেসরকারি পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, সেই বৃত্তি পরীক্ষাই আগের মতো যেরকম কিন্ডারগার্টেন স্কুল আগে তো এই কিন্ডারগার্টেন স্কুলগুলো তো এখানে বৃত্তি পরীক্ষা দিতে পারতো, এখন কেন দিতে পারবে না? তাহলে আগের মতো তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দান করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।